জাস্ট ইমাজিন করুন, আপনি আপনার বাসায় সেভ করার জন্য বা আপনার বাসার সেফটিটা এনশিওর করার জন্য একজন দারোয়ান রেখেছেন আপনার গেটে, কিন্তু সেই দারোয়ান একটা সার্টেন টাইম পরে আপনার বাসার ক্ষতির অনেক বড় কারণ হয়ে দাঁড়ালো। ব্যাপারটা আসলে কেমন লাগবে?
ঘরের শত্রু বিভীষণ।
বিখ্যাত সিঙ্গার সেলেনা গোমেজ, তিনি কিন্তু আসলে অটোইমিউন ডিজিজে এফেক্টেড ছিলেন।
জি,
ওকে, সো এটা কি আসলে কিডনির জন্য এতটাই ভয়াবহ?
সর্বোচ্চ ক্ষতি হতে পারে যে মৃত্যু পর্যন্ত হতে পারে, বিশেষ করে লুপাস নেফ্রাইটিস। মাছের খাবার দেওয়া হয়েছে ট্যানারির বর্জ্য, কারণ ওই মাছ খেলে তো ওই মাছ খেলে সেখান থেকে অটোইমিউন ডিজিজ হতে পারে।
হ্যাঁ,
নাই, অটোইমিউন ডিজিজ আপনার একদম শিশুর থেকে শুরু করে কিশোর কিশোরী, মধ্যবয়স, যুবক যুবতী এবং হচ্ছে যে কোনো ওল্ড এজেও হতে পারে।
অটো ইমিউন ডিজিজ নিয়ে আমরা কথা বলবো। টার্মসটা হয়তোবা অনেকের কাছে ইমিউন সিস্টেম সম্পর্কে আমরা হয়তোবা জানি, কিন্তু অটো ইমিউন ডিজিজ এটা সম্পর্কে হয়তোবা আমরা অনেকেই জানি না। সো এটা নিয়ে কথা বলবো এবং ফার্স্টে আপনাকে welcome করে নিচ্ছি ডক্টর মঞ্জুর খোদা আমাদের এই শোতে।
জি, ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
ওকে, সো প্রথমে যেহেতু আমরা অটো ইমিউন ডিজিজ টার্মসটা আসলে এসেছে, সো ফার্স্টে একটু জানতে চাই যে অটো ইমিউন ডিজিজ কি?
আচ্ছা, অটোইমিউন ডিজিজ, অটো মানে নিজে বা স্ব, আর ইমিউন সিস্টেমের অস্বাভাবিকতাজনিত কিছু রোগ, সেটা আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনার নিজের বিরুদ্ধেই কাজ করবে। সেক্ষেত্রে রোগ প্রতিরোধ ব্যবস্থাগুলোকে মূলত দেওয়া হয়েছে যাতে আপনাকে ভাইরাস, ব্যাকটেরিয়া বা যে কোনো ধরনের আক্রমণ থেকে রক্ষা করার জন্য, যাতে যেন আপনি সুস্থ থাকেন। তো সেই ইমিউন সিস্টেমের যে সেলগুলো থাকে সেগুলো যদি আপনার নিজের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ যেমন জয়েন্টস বা কিডনি, লিভার, ব্রেইন এগুলোকে যদি আক্রমণ করে এবং সেখানে যদি প্রদাহ বা ব্যথার উৎপাদন করে, সেটাই অ্যাকচুয়ালি অটোইমিউন ডিজিজ, অর্থাৎ আমরা বলি ঘরের শত্রু বিভীষণ।
Okay, so auto immune disease আমাদের বডির কোন কোন পার্টসকে মেইনলি এফেক্ট করতে পারে?
আচ্ছা, এটা একটা খুব ভালো প্রশ্ন। অটোইমিউন ডিজিজ কিন্তু সব ধরনের অর্গ্যানকেই আক্রমণ করতে পারে। যেমন ধরেন যে কিছু কিছু আছে যে আপনার বাতের ব্যথা তৈরি করবে, তো সেক্ষেত্রে আপনার যে অস্থিসন্ধিগুলো থাকে, মেরুদণ্ড বা আদার জয়েন্টস, এবং আপনার দেখা যায় যে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গগুলোকেও আক্রমণ করতে পারে।
হুম হুম
তো যেমন ধরুন আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, যেটাকে বলে বাংলায় বলছি গেটে বাত।
হুম
এখানে দেখা যায় যে অস্থিসন্ধি জয়েন্টসে ব্যথা হয় এবং এটা এই ব্যথাগুলো সাধারণত জোড়ায় জোড়ায় দুই দিকে হয়ে থাকে, ঠিক আছে, এবং বিশ্রাম নিলে বাড়ে, কাজ করলে কমে যায়, মুভমেন্ট করলে ভালো হতো। এইটা কিন্তু একটা আপনার টি সেল জনিত একটা অটোইমিউন ডিজিজ, যেখানে রোগ প্রতিরোধ ব্যবস্থা আপনার নিজের বিরুদ্ধে কাজ করছে, এবং সেটা কোথায়? সেটা হচ্ছে আপনার জয়েন্টসের এগেনস্টে। তো এটা দেখা যায় যে আপনার এটা এটার এটা ছাড়া আরও অনেক ধরনের অটোইমিউন ডিজিজ আছে, যেমন ধরুন যে লুপাস, এটা মহিলাদের হয়ে থাকে এবং এখানে অস্থিসন্ধির পাশাপাশি এই সমস্ত অটোইমিউন ডিজিজগুলো কিন্তু আপনার আপনার প্রজননতন্ত্রে আক্রমণ করতে, যেমন ধরুন যে আপনার দেখা অনেক সময় গর্ভধারণের সমস্যা হয় বা গর্ভপাত হয়ে যায়। আবার ধরুন যে অনেক সময় কিডনিতে আক্রমণ করে, তখন নেফ্রাইটিস বা লুপাস নেফ্রাইটিস ঘটে। আবার ধরুন আপনার হৃৎপিণ্ড বা ফুসফুস, এগুলোতেও পানি জমিয়ে দিতে পারে, তো সেখানে প্রদাহ তৈরি করতে পারে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অটোইমিউন ডিজিজ কিন্তু পুরো শরীরের যে কোনো অঙ্গে আক্রমণ করতে পারে, তবে বিশেষত তারা আক্রমণ করে পাঁচটা অঙ্গে, বেসিক্যালি জয়েন্টস, তারপরে হচ্ছে লিভার, কিডনি এবং ব্রেইন, এবং কিছু ক্ষেত্রে হৃৎপিণ্ড অথবা ফুসফুস।
ওকে, সো আমরা হয়তোবা আমরা হয়তোবা অনেকেই চিনি বিখ্যাত সিঙ্গার সেলেনা গোমেজ, তিনি কিন্তু আসলে অটোইমিউন ডিজিজে এফেক্টেড ছিলেন এবং যার কারণে তার কিডনি ট্রান্সপ্লান্ট পর্যন্ত করতে হয়েছে এবং তিনি, if I'm not wrong, তিনি লুপাস নেফ্রাইটিসে আক্রান্ত ছিলেন।
জি জি
ওকে, সো এটা কি আসলে কিডনির জন্য এতটাই ভয়াবহ?
জি যদি অটোইমিউন ডিজিজ হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় যে ওরা শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা যে আর্মিগুলো আছে ওরা কিন্তু ভুল সংকেত পায়। ওরা সংকেত পাওয়ার কথা শরীরে ব্যাকটেরিয়া বা ভাইরাস প্রবেশ করলে যে ওকে মারতে হবে বা ওকে ধরতে হবে, কিন্তু সেক্ষেত্রে সে ভুল সংকেত পেয়ে সে কিডনির দিকে ধাবিত হয়। সে দেখা গেছে যে লুপাস, তার ফলে দেখা যায় যে ওই অ্যান্টিবডিগুলো আপনার কিডনিতে গিয়ে আপনার যে কিডনির যে নর্মাল যে ছাঁকন প্রক্রিয়া আমরা যে প্রস্রাব করি তো সেটিকে নষ্ট করে দেয় এবং তারপরে লুপাস নেফ্রাইটিস হচ্ছে। তো এটা কিন্তু খুব একটা জীবনঘাতী অটোইমিউন ডিজিজ এবং এর ফলে দেখা যায় যে রোগীরা খুব দ্রুতই ডায়ালাইসিসে চলে যেতে হয় বা কিডনি ট্রান্সপ্লান্টের মতো বড় সার্জারির মুখোমুখি হতে হয়। তো সে কারণে এই অটোইমিউন ডিজিজ সম্পর্কে আমাদেরকে বেশ সচেতনতার দরকার আছে।
ওকে, সো এবার একটু জানতে চাই যে অটো ইমিউন ডিজিজে যেই অর্গানসগুলো আসলে এফেক্টেড হয় এবং আপনি টপ ফাইভ অর্গানসের কথা বলেছেন বা টপ ফাইভ পয়েন্টের কথা বলেছেন, ওকে, সো সেটা সম্পর্কে একটু জানতে চাই যে সেই পয়েন্টগুলোতে যদি এফেক্টেড হয় তাহলে আসলে কি ধরনের প্রবলেম একজন পার্সন ফেস করতে পারে?
আচ্ছা, এটা খুব ভালো প্রশ্ন যে অ্যাকচুয়ালি আমরা রোগীরা বা যারা সাধারণ মানুষ আছে তারা কীভাবে বুঝবো যে এটা সম্ভাব্য একটা অটোইমিউন ডিজিজ কিনা বা সেই অনুসারে আপনি অ্যাপ্রোপ্রিয়েট বিশেষজ্ঞের কাছে যাবেন, সেজন্য আপনার লক্ষণগুলো জানতে হবে। তো প্রথমত হচ্ছে যে অটোইমিউন ডিজিজগুলো আপনার জয়েন্টস আক্রমণ করতে পারে এবং স্কিন বা ত্বকে আক্রমণ করতে পারে। তো দেখা যায় যে অনেক সময় জয়েন্টে গিটের ব্যথা হবে এবং এটা সকালের দিকে বেশি হবে, জোড়া জোড়া হবে, অথবা অনেক সময় পুরুষদের যে কোনো গিটে হতে পারে, সে হাতের ছোট গিরে হতে পারে, পায়ের ছোট গিরে হতে পারে, হাঁটুতে হতে পারে।
এটা কি প্রত্যেকটা গিটে ব্যথা হতে পারে? আচ্ছা,
আবার পুরুষদের ক্ষেত্রে দেখা যায় বা কিশোরদের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মেরুদণ্ডে হচ্ছে, নিচের অংশে কোমর ব্যথা বা ঘাড়ের ব্যথা বা পিঠের ব্যথা, এ ধরনের ব্যথা হতে পারে, যে কোনো আঘাতজনিত কারণ থাকবে না বা কোনো ইনজুরি থাকবে না। হ্যাঁ, আবার ধরুন যে কোনো ধরনের ডিস্ক প্রলাপস এগুলো থাকবে না, অকারণেই ব্যথা হবে, ঠিক আছে, কোনো কারণ পাওয়া যাবে না।
ওকে, এখানে আরেক ওকে ওকে এখানে আরেকটু আমি জানতে চাই যে যে কোনো ধরনের ব্যথায় কি আসলে, যেমন সামটাইমস দেখা যাচ্ছে লং টাইম বসে থাকার কারণে আমাদের মেরুদণ্ডে ব্যথা হতে পারে বা লং ওয়াকিং বা ওভারওয়েটের কারণে সামটাইমস আমাদের হাঁটুতে বা বিভিন্ন জয়েন্টে ব্যথা হতে পারে, তাহলে কি আমরা সেটাকেও অটোইমিউন ডিজিজ বলবো নাকি আসলে দুইটার ভিতরে ডিফারেন্স আছে?
এটা একটা প্রধানতম লক্ষণ। অনেক ডিফারেন্স আছে। যেমন ধরেন যে আমরা বলি যে অটোইমিউন ডিজিজটা আমরা কখন ধারণা করি, যদি দেখা যায় যে তার আগের কিছু যে প্রিডিসপোজিং ফ্যাক্টর, যে কোনো ঝুঁকি তার নাই, যেমন ধরুন তার ওজন স্বাভাবিক, সে ধূমপায়ী না, হ্যাঁ, আবার ধরুন যে তার দীর্ঘ সময় ডেস্ক জব করা বা বসে থাকার কোনো দরকার হচ্ছে না, এ ধরনের যে রিস্ক ফ্যাক্টরগুলো তার নাই, তদুপরি তার ব্যাক পেইন হচ্ছে বা নেক পেইন হচ্ছে, তখন আমরা অটোইমিউনটা আমাদের একটা সম্ভাব্যতা তালিকায় নিয়ে থাকি।
ওকে, that means একজন পেশেন্টকে বা একজন পার্সনকে তখন তারা পেইনটা ফেস করছেন বা ফিল করছেন, তখন বেসিক্যালি আপনারা ফার্স্টে তাকে অ্যানালাইসিস করেন, দেন আসলে ব্যাপারটা ডিসাইডেড হয়, is it?
হুম, হিস্ট্রিটা নেওয়া হয়। হ্যাঁ
ওকে, সো আমরা জয়েন্ট পেন সম্পর্কে জানলাম অ্যান্ড কিডনি, লিভার এগুলি তো এফেক্ট করতে পারেন আপনি বলছেন, সো সেটা সম্পর্কে একটু জানবো।
হ্যাঁ, আসতেছি আমি। জি আচ্ছা, তো অটোইমিউন ডিজিজে আরও একটা মেজর লক্ষণ হলো স্কিনে আসে, যে ত্বকে র্যাশ, কোনো ধরনের অ্যালার্জিক প্রবলেম ছাড়াই, কোনো ধরনের ঔষধ গ্রহণ ছাড়াই তার ত্বকে র্যাশ হতে পারে, লালচে মানে রক্তনালী ফুলে উঠতে পারে বা আমরা বলি যে র্যাশ হয়, ঠিক আছে। এবং এই র্যাশটা কোনো ঔষধ গ্রহণ করলে সেটা সহজে অ্যান্টিহিস্টামিন গ্রহণ করলে এটা যাবে না, তো তখন এটা একটা সংকেত যে এটা could be autoimmune disease. অনেক সময় দেখা যায় যে তো কোনো ব্যথা বা অন্য কোনো লক্ষণ নেই, শুধুমাত্র র্যাশ হয়েছে। এই র্যাশ দিয়ে আমরা বুঝতে পারি র্যাশ হয়েছে, সাথে জ্বর হয়েছে, অকারণেই জ্বর, কোনো ইনফেকশন নেই, কিছু নেই, অকারণে জ্বর হয়েছে।
এবং জ্বরের মাত্রাটা কেমন থাকতে পারে?
হ্যাঁ, জ্বরের মাত্রাটা হাই হতে পারে এবং লো গ্রেড হতে পারে। অনেক সময় ঘুষঘুষে জ্বর হয়, লাইক লো গ্রেড ফিভার, আবার অনেক সময় হাই গ্রেড হতে পারে, কিন্তু এটা যাবে না, আপনি কোনো ধরনের ইনফেকশনের সোর্স বা কোনো যক্ষা বা অন্য কিছু পাবেন না।
হুম হুম
তো তখন আমরা এই যে জ্বর এবং স্কিনে যদি র্যাশ আসে, সেক্ষেত্রে অনেক সময় রক্তনালী ফুলে যায়, হ্যাঁ, রক্তনালীর কারণে অনেক সময় পালস পাওয়া যায় না, তো তখন আমরা এই অটোইমিউন ডিজিজটা সন্দেহ করি। এছাড়া আপনি প্রশ্ন করেছেন যে আর কোনো অর্গান হতে পারে কিনা, লিভারে হতে পারে, এটাকে বলে অটোইমিউন হেপাটাইটিস।
এক্স্যাক্টলি।
তো সেক্ষেত্রে অনেক সময় জন্ডিস হয় বা ক্ষুধামন্দা বা অনেক সময় বমি টমি হতে পারে। বা কিডনিতে যেটা আমরা বললাম যে আপনার প্রস্রাব কমে যাওয়া, শরীর হাত ফুলে যাওয়া, ঠিক আছে, চুলকানি, এগুলো অনেক সময় আমরা কিডনিতে যে অটোইমিউন ডিজিজ, যেমন আপনি একটা বলেছেন লুপাস নেফ্রাইটিস, এটা ছাড়াও আরও অনেক কিডনির অটোইমিউন ডিজিজ আছে, সেগুলোতেও একই রকম লক্ষণ হতে পারে। আরেকটা ফাইনালি বলবো যে হৃৎপিণ্ডে অনেক সময় হয় যে হৃৎপিণ্ডে বা ফুসফুসের লাইনিংয়ে আবরণে আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা বলি যে অনেক সময় কাশি, শ্বাসকষ্ট বা দম নিতে কষ্ট হওয়া বা বুকে ব্যথা, এটা অনেক সময় লুপাসের লক্ষণ আসে। হ্যাঁ, তো এইটা এটাও একটা অটোইমিউন ডিজিজের একটা লক্ষণ। তো সেক্ষেত্রে আপনার টপ ফাইভ লক্ষণ যদি আমি বলি, যে আপনার জ্বর থাকতে পারে, অকারণেই জয়েন্ট পেইন, যেটার কোনো আপনার কোনো রিস্ক ফ্যাক্টর নয়, আপনি স্থূল নন বা আপনার লাইফস্টাইল ঠিক আছে, এবং আপনার স্কিনে কোনো র্যাশ, এবং আপনার লিভারে আক্রমণ অথবা কিডনিতে কিডনিতে হাই গ্রেডে প্রোটিন যাওয়া, প্রস্রাবে প্রচুর ফেনা হবে এবং দেখা যায় যে আপনার ইয়েটা প্রস্রাবের পরিমাণটা কমে গেছে। তো এগুলো হচ্ছে টপ ফাইভ লক্ষণ।
এক্ষেত্রে কি আপনার প্রস্রাবের কোনো কালার চেঞ্জেস আসতে পারে?
কালার চেঞ্জেস আসতে পারে, অনেক সময় দেখা যায় যে প্রস্রাবে রক্ত যায়, এটাকে আমরা বলি অনেক সময় লালচে কালার হতে পারে, ঠিক আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে ওইটা ওই যে লুপাস নেফ্রাইটিসে দেখা যায় যে অনেক সময় প্রস্রাবে রক্ত যায়, তো সে কারণে প্রস্রাবের রঙে পরিবর্তন আসতে পারে।
ওকে ওকে সো এক্ষেত্রে কি আপনার আমরা সামটাইমস শুনি যে ইউরিনারি লাইনে জ্বালা পড়া হচ্ছে বা সামটাইমস সোয়েলিংস হচ্ছে, সো এটাও কি হতে পারে কিনা?
জ্বালা পোড়া সাধারণত হবে না, জ্বালা পোড়া থাকবে না সাধারণত, মানে প্রস্রাবের মাত্রাটা কমে যায় বা শরীর হাত ফুলে উঠতে পারে।
আচ্ছা। হুম হুম
আবার অনেক সময় যেটা দেখা যায় যে প্রস্রাব প্রচুর ফেনা হচ্ছে, ইউরিন দিয়ে প্রচুর প্রোটিন যাচ্ছে, তো রোগী তো বুঝতে পারে না যে প্রোটিন যাচ্ছে কিনা, সে খেয়াল করবে যে আগে যে মাত্রায় ফেনা হতো এখন বেশি ফেনা হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা তখন ওটা সন্দেহভাবে আমরা চেক আপ করালে জানতে পারি যে তার অটোইমিউন ডিজিজ আছে কি নাই।
ওকে, সো এটা সাধারণত এজ গ্রুপ কেমন থাকে, লাইক কোন বয়স থেকে কোন বয়স পর্যন্ত অটোইমিউন ডিজিজ আসলে এফেক্টেড বেশি হতে পারে?
আচ্ছা, এখন আর দেখা যাচ্ছে যে এটা কোনো এজ বার নাই, অটোইমিউন ডিজিজ আপনার একদম শিশুর থেকে শুরু করে কিশোর কিশোরী, মধ্যবয়স, যুবক যুবতী এবং হচ্ছে যে কোনো ওল্ড এজেও হতে পারে, ঠিক আছে। তো সাধারণত দেখা যায় যে ইয়াং এজে বেশি হয় এবং খুব এখনকার লাইফস্টাইলে বা খাদ্যাভ্যাসের সমস্যার জন্য দেখা যায় অনেক সময় এটা আর্লি এজে প্রকাশ হচ্ছে।
ওকে, সো এখানে কোনো আসলে এজ গ্রুপ বা স্পেসিফিক কোনো জেন্ডার ভেদে আসলে কোনো ডিফার করছে না যে ছেলে বা মেয়ে তাদের রেশিও বেশি বা কারো রেশিও কম?
হ্যাঁ, কিছু রোগ আছে যেমন মহিলাদের বেশি, যেমন লুপাস আছে যেটা ফিমেলদের একটু বেশি হচ্ছে।
হুম হুম
আবার ধরুন যেটা কটিবাত বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস বা মাজার ব্যথা, এটা আবার ছেলেদের বেশি হয়। এরকম কিছু জেন্ডার ভ্যারিয়েশন আছে।
ওকে, সো এক্ষেত্রে কি আসলে জেনেটিক্স কি ভ্যারি করে কিনা, বা দেখা যাচ্ছে যে বংশ পরম্পরায় এই রোগটা কি তার নেক্সট জেনারেশনগুলো ক্যারি করতে পারে কিনা?
সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাটাই হলো যে তার জেনেটিক প্রিডিসপোজিশন। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে বাবা মার অটোইমিউন ডিজিজ নাই, বাট তারা জিনটা বহন করেছে, সন্তানে সেটা এসছে এবং সন্তান সেটা অ্যাপ্রোপ্রিয়েট এনভায়রনমেন্টে গেলে দেখা যাচ্ছে কোনো জীবন আচরণের কোনো সমস্যা বা কোনো পলিউশন বা কোনো বিশেষ খাদ্যাভ্যাস বা কোনো মাদকাসক্তি বা স্পেসিফিক কোনো কেমিক্যাল ইনটক্সিকেশন, এগুলার জন্য দেখা যায় যে ওই জিনটা যেটা বাবা মাতে ছিল বাট এটা ঘুমাইছিল, এটা সন্তানের মধ্যে জেগে উঠতে পারে এবং ওই অটোইমিউন রোগটাকে দ্রুত গতিতে তার লক্ষণ প্রকাশে সহায়তা করে।
হুম হুম ওকে, সো আমরা সাধারণত বাংলাদেশে বা আমাদের কান্ট্রি পার্সপেক্টিভে আমাদের ওয়েদার এনভায়রনমেন্ট ওভারঅল আমরা যে লাইফস্টাইলটা আসলে লিড করছি, এইখানে অটোইমিউন ডিজিজ হওয়ার পসিবিলিটিসটা কেমন থাকে?
আচ্ছা, বাংলাদেশে দেখা যায় যে এখানে অটোইমিউন ডিজিজের পসিবিলিটি মানে যে ককেশিয়ান বা যেটা আমরা বলি যে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের তুলনায় অপেক্ষাকৃত কম, কিন্তু মডার্ন ওয়ার্ল্ডে দেখা গেছে আগে যে মাত্রায় হতো সেখানে এখন অনেক মাত্রায় বেশি হচ্ছে। কেন বেশি হচ্ছে? সেক্ষেত্রে তাদের জীবন আচরণ, যেটা বলে লাইফস্টাইল ইস্যু, ডায়েট এবং বেশি বেসিক্যালি কিছু ড্রাগস অ্যাডিকশন এবং বেসিক্যালি আমাদের যে এনভায়রনমেন্টাল পলিউশন, হ্যাঁ, এই এনভায়রনমেন্টাল পলিউশনের কারণে অনেক সময় মাইক্রোপ্লাস্টিক বা ন্যানোপ্লাস্টিকের মাত্রা বেশি, খাদ্যে ভেজাল এবং ধরুন যে কীটনাশকের বেশি প্রয়োগ, ঠিক আছে, এবং দেখা যায় যে আমাদের যে ফসলগুলা মাছ বা পোলট্রি বা হ্যাঁ এগুলা কেমিক্যালের যে ইনটক্সিকেশন, এটার কারণে ওই জিনগুলো অ্যাক্টিভেট হচ্ছে।
ম্যাক্সিমামগুলি আসলে কেমিক্যাল দিয়ে আমরা, হ্যাঁ
এবং বেসিক্যালি দেখা যায় যে অটোইমিউন ডিজিজের একটা কারণ হচ্ছে পেটের পীড়া।
হুম
পেটের পীড়া মানে আইদার আপনার মলটা খুব শক্ত, লাইক কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন হচ্ছে, অথবা আপনি হ্যাঁ টু মাচ লুজ স্টুলে আক্রান্ত, যেটাকে বলে আইবিএস অথবা আইবিডি। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ঘন ঘন আপনার আমাশয়ের প্রবণতা থাকে বা লুজ স্টুল হয়। তো এটা থেকে দেখা যায় যে পেটের পীড়াতে, পেটে যদি খারাপ ব্যাকটেরিয়ার আধিক্য থাকে, ওরা ওই খারাপ ব্যাকটেরিয়াগুলা পেটের থেকে কিন্তু রক্তে ঢুকে পড়ে, ঠিক আছে। রক্তে ঢুকে পড়লে তখন রক্ত তো একটা রেড অ্যালার্ট পায় যে রক্তের মধ্যে ব্যাকটেরিয়া ঢুকে পড়ছে, তখন তারা এই আপনার আগে থেকে যেহেতু আপনার ইমিউন সিস্টেমের সমস্যা আমি বলছি, আপনার গার্ড তো আপনার পক্ষে না, তখন এই ইমিউন সিস্টেমটা ওই ব্যাকটেরিয়াকে মারার পরিবর্তে তখন তারা কিন্তু আপনার ওই যে যা বললাম joints, skin, heart, liver, kidney এগুলোকে আক্রমণ করে বসছে, তারা ওই ব্যাকটেরিয়াকে মারতে পারছে না।
হুম হুম হুম
তো সেই জন্য অনেক সময় দেখা যায় যে পেটের পীড়ার কারণে, খাদ্যের সমস্যা বা খাদ্যের ভেজালের কারণে বা লাইফস্টাইল প্রবলেমের কারণে আমাদের যে পেটের পীড়া থেকে অটোইমিউন ডিজিজগুলো নতুনভাবে লক্ষণ প্রকাশ করছে। হ্যাঁ,
ওকে, সো আমরা যতটুকু বুঝলাম আসলে কনভারসেশনে যে lifestyle modification is the most important part, one of the most important parts মানে অ্যামং অল। ওকে, সো এই ক্ষেত্রে একটু জানতে চাই যে আমাদের আমরা অ্যাজ ইউজুয়াল আসলে যে লাইফ লাইফস্টাইলটা লিড করছি, সো এইখান থেকে আসলে আমাদের কতটুকু মডিফাই করা উচিত বা কি ধরনের মডিফাইড লাইফস্টাইল লিড করা উচিত অটোইমিউন ডিজিজ থেকে বাঁচতে হলে?
আচ্ছা, এটা একটা এটা একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বেসিক্যালি আপনার তো আমরা সবাই জানি যে prevention is better than cure, কারণ অটোইমিউন ডিজিজগুলোর কিন্তু ট্রিটমেন্ট হাইলি এক্সপেন্সিভ এবং অনেক সময় যেটা ট্রিটমেন্ট দেওয়ার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট কিওর হবে না, এটা রোগীকে কন্ট্রোল করে চলতে হবে এবং নিয়মিত ওষুধ গ্রহণ এবং তখন অনেক কিছু তাকে তাকে কনসিডারেশনে নিতে হয়।
Cure, exactly.
তো সেক্ষেত্রে যদি সে প্রিভেন্ট করতে পারে সেটা ভালো দিক। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ডায়েট, এবং ডায়েটের মধ্যে দেখা যাচ্ছে যে আপনি যে খাদ্যগুলো গ্রহণ, যদি প্রসেসড ফুড বেশি নেন, পোড়া মাংস বেশি নেন, ঠিক আছে, এবং অর্গ্যানিক খাবার কম থাকে, ঠিক আছে, এবং রাসায়নিক ফরমালিন বা আদার্স যে আইটেমগুলো এগুলো যদি বেশি থাকে, সেটা আপনার অজান্তেই একটা পর্যায়ে গিয়ে আপনার ইমিউন সিস্টেমকে হ্যাঁ মানে বিভ্রান্ত করে, এবং সেই ইমিউন সিস্টেম বিভ্রান্ত হলে সে কিন্তু আপনার বিরুদ্ধে আক্রমণ করবে, ঠিক আছে।
হুম ওকে,
তো ইমিউন সিস্টেমকে বিভ্রান্ত করতে গেলে আপনার পিওর ফুড নিতে হবে। এটা অনেকাংশে এখন আমাদের জন্য জটিল হয়ে যাচ্ছে, খাদ্যের মানে যে পিওর ফুডের স্বল্পতা আছে, অনেক ক্ষেত্রে পিওর পিওর ফুড রেডিমেড অনেক সময় অ্যাভেলেবল থাকে না। তো সেক্ষেত্রে প্রসেস ফুডটা আমরা অনেক সময় গ্রিল বা বিবিকিউ এগুলো খাচ্ছি।
হুম
আবার ধরুন যে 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 ভেজিসগুলো আমরা নিচ্ছি, সবজিগুলো নিচ্ছি, অনেক সময় সেগুলোর যে আবরণ সেগুলোতে ফরমালিন থাকছে, সেগুলো চাষ করবার সময় সেগুলোতে highly high amount of chemical based fertilizer আছে এবং পেস্টিসাইডস আছে।
chemical based fertilizer আসলে ইউজ করছি আমরা। হুম হুম
তো এগুলোর জন্য দেখা যাচ্ছে যে ওগুলা আগে থেকে অর্গানিক থাকছে না, চালের মধ্যে আবরণ নাই, ঠিক আছে।
হুম হুম
আবার ধরুন যে আপনার সুগার, আবার এখন সল্ট, তো এগুলো দেখা যাচ্ছে আপনার প্রসেসড, হ্যাঁ, তো সে কারণে এগুলা কিন্তু এই অটোইমিউন ডিজিজকে উৎসাহিত করে। এছাড়াও আদার্স কিছু ফ্যাক্টর আছে, যেমন ধরুন যে পলিউশন, আপনার আমাদের ঢাকা বা এরকম আমরা দেখেছি যে হ্যাঁ Polluted city air quality index অনেক সময় এক নম্বরে, মানে খারাপের দিক থেকে এক নম্বর থাকে।
Dhaka is the mostly polluted city.
তো সেক্ষেত্রে দেখা যায় যে ডাস্ট যেটা হচ্ছে বা পলিউশন হচ্ছে, রিভার পলিউশন হচ্ছে, আপনি যে এমন একটা নদী থেকে মাছ সংগ্রহ করছেন বা এমন জায়গা থেকে মাছ সংগ্রহ করছেন যেখানে আপনার ওই মাছ চাষে মাছের খাবার দেওয়া হয়েছে ট্যানারির বর্জ্য, মানে চামড়ার বর্জ্য, তো সেই বর্জ্যে যে খাবারটা দিচ্ছেন মাছের মধ্যে, তো মাছের মধ্যে ওটা চলে এসছে, কারণ ওই মাছ খেলে তো ওই মাছ খেলে সেখান থেকে অটোইমিউন ডিজিজ হতে পারে।
Exactly. হ্যাঁ, ওকে। সো এখানে আরেকটা জিনিস একটু জানতে চাই, আপনি যেমন বলছিলেন যে এটা বডি টু বডি ভ্যারি করছে, লাইক মাছের ভেতর থেকে আসলে ক্যারি করছে।
হ্যাঁ,
সো এটা কি আমরা যেমন সামটাইমস দেখি বা শুনি যে অনেক ফুড বা অনেক ভাইরাস বা অনেক ব্যাকটেরিয়া হাইলি বয়েলড করলে আসলে সেটাকে মেরে ফেলা যায় বা সেখান থেকে কিওর করা পসিবল। সো অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে এই ধরনের কোনো কিছু পসিবিলিটিস আছে কিনা?
না খাদ্যের যে যে দূষণটা, যেগুলো মাইক্রোপ্লাস্টিক দূষণ বা যে ট্যানারি বর্জ্য, এটা আপনার বয়েল করে কোনো লাভ নেই, এটা নষ্ট হবে না, ঠিক আছে।
ওকে,
এটা these are very tough chemicals. তো সেক্ষেত্রে আপনার খাদ্য গ্রহণে সচেতন থাকতে হবে। আবার ধরুন যে অনেক ক্ষেত্রে আছে যে আপনার সানলাইট, হ্যাঁ সানলাইট যেমন জানি সূর্যালোক উপকারী, কিন্তু কিছু বিশেষ জেনেটিক রোগের ক্ষেত্রে যেমন ধরুন যে লুপাস, এক্ষেত্রে সূর্যালোকটা ক্ষতিকর, ঠিক আছে, তো ওই ক্ষেত্রে অটোইমিউন ডিজিজ হতে পারে। তো সেক্ষেত্রে আপনার যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার খাদ্যাভ্যাসটাকে সঠিকভাবে করার জন্য উৎসটা দেখা যে কোত্থেকে আপনার খাদ্যটা আপনি সংগ্রহ করছেন, কী ধরনের ফসলাদি বা আবার যে পোড়া মাংসটা ব্যবহার মানে ইয়ে করা বাদ দেওয়া, কারণ দেখা যায় যে অনেক সময় যে ক্যান্ড ফুড, ক্যানের মধ্যে মাছ থাকে, তো এগুলো অনেক সময় অটোইমিউন ডিজিজকে উৎসাহিত করে। আবার আমরা অনেক সময় অনেক আমাদের খাদ্যে যেমন ধরুন যে আগে দেখা যেত যে বিশেষ ধরনের মশলাদি থাকতো, এটা অনেক সময় এখন থাকছে না, ওগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হার্বস, ওই হার্বসগুলো কিন্তু অটোইমিউন ডিজিজকে প্রতিহত করে।
হ্যাঁ হুম
That means আমরা যে বলি যে over spicy food always bad, actually always bad না, সামটাইমস ইট, হ্যাঁ
হ্যাঁ না, স্পাইসি মানে এখন আপনি, আমি যেটা বলছি স্পাইসিটা কী ধরনের স্পাইসি, যদি সেটা মাল্টিপল হার্বস থাকে, যেমন ধরেন যে এমন একটা মশলা আছে ষোলো পদের হার্বস দিয়ে তৈরি, তো এরকম আছে।
হুম হুম
তো সেক্ষেত্রে ওই হার্বসের মধ্যে থাকতে পারে হলুদ, থাকতে পারে আদা থাকতে পারে, আদার ইনগ্রেডিয়েন্টস থাকতে পারে, হ্যাঁ, গ্রিন টি, এগুলো অনেক ধরনের হার্বাল উপাদান আছে যেগুলো অটোইমিউন ডিজিজকে প্রতিহত করতে বা তার লক্ষণটাকে মৃদু করতে সহায়তা করে।
হুম
তো এই এই ধরনের হার্বসগুলো আপনারা যখন চিকিৎসকের কাছে যদি কারো অটোইমিউন ডিজিজ হয়ে যায় বা ওরকম ডায়েটিশিয়ানের কাছে আসে, তখন আমরা ওটা বলে দিই যে এই ধরনের ডায়েট নিলে আপনার অটোইমিউন ডিজিজটা নিয়ন্ত্রণে থাকবে। হ্যাঁ,
ওকে, সো দেখা যাচ্ছে যে আমরা নর্মাল পিপলস যারা আছে তারা অটোইমিউন ডিজিজ হলেও আসলে আমরা ইনিশিয়াল পর্যায়ে হয়তো বা বুঝতে পারবো না, ছোটোখাটো প্রবলেম হচ্ছে, আমরা কোনো ডিসপেন্সারিতে যাচ্ছি, কোনো একটা মেডিসিন নিচ্ছি, ওকে ফাইন, সেই প্রবলেমের স্পেসিফিক প্রবলেমটাকে সলিউশন করছে। আসলে ব্যাপারটা কি এরকম হওয়া উচিত নাকি একদম স্পেসিফিক কোনো ডক্টরের কাছে যে আসলে তারপরে ব্যাপারটা কিওর করা উচিত?
দেখুন, অটোইমিউন ডিজিজ যদি আপনি প্রথমে ধরতে না পারেন আর্লি স্টেজে, তাহলে কিন্তু আমি বরাবরই বলছি লক্ষণ যেমন গুরুতর হয়, অর্গ্যান ড্যামেজ করে, আবার চিকিৎসা ব্যয়টা অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে। তো সে কারণে আপনার প্রথমে সচেতন থাকতে হবে যে আপনার যে আমি আগে যেটা বললাম যে আনএক্সপ্লেন্ড ফিভার হচ্ছে কিনা, র্যাশ হচ্ছে কিনা, জয়েন্ট পেন হচ্ছে কিনা, ঠিক আছে, অকারণেই প্রস্রাবের পরিমাণটা কমে যাচ্ছে কিনা, পেটে ব্যথা হচ্ছে কিনা, লিভারে যেটা অটোইমিউন ডিজিজ, অটোইমিউন হেপাটাইটিসে যেটা হয়, তো এ ধরনের লক্ষণাদিগুলো যদি আপনি খেয়াল রাখেন এবং প্রথমে যদি একজন স্পেশালিস্টের কাছে যান এবং ওটা নির্ণয় হয়ে যায় যে আপনার অটোইমিউন ডিজিজ আছে কি নাই, কি অন্য সাধারণ ডিজিজ হয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি সহজেই অটোইমিউন ডিজিজটা আর্লি চিকিৎসা করবার একটা সুযোগ পাচ্ছেন বা রোগ নির্ণয় করার সুযোগ পাচ্ছেন। তখন থেকে আপনার লাইফস্টাইলটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। ইন অ্যাডিশন টু that, শুরু থেকেই আমাদের সবারই অটোইমিউন ডিজিজ কিন্তু সবারই জিনের মধ্যে কিছু না কিছু অটোইমিউন ডিজিজের উপাদান আছেই। যেমন ধরুন যে ডায়াবেটিস, ইয়াংদের যে ডায়াবেটিস হয় টাইপ ওয়ান, এটাও এক ধরনের অটোইমিউন ডিজিজ, এটা শিশু কিশোরদের হতে পারে। আবার থাইরয়েডের একটা বিশেষ ভ্যারাইটি আছে, এটা হরমোনের ডিজিজ, থাইরয়েড হরমোন কমে যায়। আমরা সবাই আয়োডিনযুক্ত লবণ খাচ্ছি, কিন্তু কেন থাইরয়েডের রোগ হবে? তো সেটা হচ্ছে যে একটা শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, সেটা আপনার থাইরয়েড গ্ল্যান্ডকে নষ্ট করে এবং সেটার ফলে থাইরয়েডের প্রবলেম হয়ে যেতে পারে। তো এটাও একটা অটোইমিউন ডিজিজ। তো এরকম অনেক ধরনের অটোইমিউন ডিজিজ আছে যেগুলোর জন্য আপনার বেসিক্যালি আপনার ডায়েট এবং আপনার লাইফস্টাইল এবং পলিউশন ফ্রি থাকাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ওকে, সো ইউজুয়ালি আসলে কি কি ধরনের টেস্ট করা হয়, মানে যার থ্রুতে আমরা বুঝতে পারি যে অটোইমিউন ডিজিজে সে এফেক্টেড, মানে একদম ইন জেনারেল যদি আমরা থিঙ্ক করি?
এটা একটা ভালো জিনিস। অনেক সময় অনেক রোগী বা জানে না, তারা হয়তো বা জেনারেল হেলথ চেক আপে আসে।
হুম
সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইএসআর। আপনার রক্ত পরীক্ষা দেখবেন সিবিসি টেস্ট অনেক করে ইএসআরটা বেশি, অকারণে ইএসআর বেশি, তখন আপনাকে একজন অটোইমিউন ডিজিজ এক্সপার্টের সাথে মন্তব্য নেওয়া উচিত যে এটা ইএসআর কেন বেশি, বা সিআরপি, সি রিঅ্যাক্টিভ প্রোটিন। যেমন অনেকে হেলথ চেক আপে তারা পঞ্চাশ ষাট ধরনের চেক আপ করাচ্ছে বা অনেক ধরনের চেক আপ করাচ্ছে, তো সেই ধরনের চেক আপে আপনার ইএসআর এবং সিআরপিটা আপনার খেয়াল রাখতে হবে যেটা অকারণে বেশি কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেটা আমরা বলেছি যে যদি আরও কিছু উপাদান আমরা চেক আপ করি, ওগুলো অনেক অনেক সফিস্টিকেটেড, আমি যাচ্ছি না। স্পেসিফিক্যালি আমরা বলি যে আপনার ইএসআর বেশি কিনা, এবং আপনার সিআরপি বেশি কিনা, এটা আপনি দেখুন, ঠিক আছে। এটা খুব সহজেই দেখা যায়, খুব চিপ ওয়েতে দেখা যায়, এবং এটা যদি হয় এবং সাথে যদি ওই লক্ষণগুলো থাকে তো মোস্ট লাইকলি যে আপনার কোনো একটা অটোইমিউন ডিজিজ আছে। এছাড়াও আপনার মানে অন্যান্য হেলথ চেক আপে যদি দেখা যায় আপনার ইয়াং অবস্থায় আপনার ডায়াবেটিস হয়ে গিয়েছে বা আপনার থাইরয়েডের প্রবলেম হয়ে গিয়েছে, তো ওই থাইরয়েডের প্রবলেমটা কি আপনার অটোইমিউন কারণে হলো না সাধারণ অন্য কারণে হলো বা গলগণ্ডের কারণে হলো, সেটা জানার সুযোগ রয়েছে। তো সেক্ষেত্রে আমরা বলি সাধারণত যে ইএসআর এবং সিআরপিটা তারা সহজেই চেক করতে পারে, যে কেউ দেখতে পারে, এবং দেখলে যদি সন্দেহ জাগে সেক্ষেত্রে তারা অটোইমিউন ডিজিজ এক্সপার্টের পরামর্শ নেবে।
ওকে, সো সুস্থ থাকার জন্য আসলে আমরা সবাই চেষ্টা করি। সো সুস্থ থাকার জন্য এই যে যেই টেস্টগুলোর কথা আপনি বলছিলেন, এই টেস্টগুলো কি আসলে কোনো সার্টেন টাইমের গ্যাপে গ্যাপে করা উচিত?
জি
মানে জাস্ট নর্মালি দেখা উচিত যে আমার বডি সব কিছু ঠিক আছে কিনা, নাকি কোনো স্পেসিফিক লক্ষণ প্রকাশ করলে দেন আসলে করা উচিত? মানে what would be your suggestion?
আচ্ছা, ইয়ারলি তো ধরেন যে সবাই একটা আমরা হেলথ চেক আপ করি, এখন যেহেতু সবাই একটা পলিউশনের মধ্যে আসি, আমরা সবাই ইয়ারলি একটা হেলথ চেক আপ থাকেই, বা দেশে করছে দেশে বাইরে করছে, মানুষ এটা জানতে পারে। আর স্পেসিফিক্যালি যদি কোনো লক্ষণ প্রকাশ হয় যে হ্যাঁ আপনার অকারণে জ্বর হয়েছে, বাতের ব্যথা হয়েছে, গিটের ব্যথা হয়েছে, হ্যাঁ, বা আপনার ওয়েট কমে যাচ্ছে, ঠিক আছে, বা স্কিনে কোনো র্যাশ হয়েছে যেটা কোনো ডার্মাটোলজিস্ট বা জেনারেল কেউ জিপি সলভ করতে পারছে না, ঠিক আছে, তখন আপনার অবশ্যই চেক আপে যেতে হবে এবং একজন অটোইমিউন এক্সপার্টের, ডিজিজ এক্সপার্টের মতামত নিতে হবে।
ওকে, সো ট্রিটমেন্ট একটু আসে, যদি ট্রিটমেন্টের কথা বলি, অটোইমিউন ডিজিজের একদম ইনিশিয়াল পর্যায়ে ট্রিটমেন্ট কে থাকে বা একদম ডেপথ পর্যায়ে যদি আমি যাই, তাহলে সেক্ষেত্রে আসলে কী কী ধরনের ট্রিটমেন্ট থাকে?
আচ্ছা, এটা একটা ভালো দিক যে বাংলাদেশে এখন আগের তুলনায় এখন সব ধরনের চিকিৎসা পদ্ধতি অটোইমিউন ডিজিজে যত মানে low end, medium end, high end সব ধরনের চিকিৎসা এখন অ্যাভেলেবল হয়েছে। তো শুরুর দিকে যখন অটোইমিউন ডিজিজ যদি মৃদু থাকে বা আর্লি ডিটেকশন হয়, যেহেতু এটা কিওর হয় না, এটা অনেক সময় আমরা দেখি যে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা রোগ প্রতিরোধ ব্যবস্থা দমনকারী ওষুধ ব্যবহার করি, যেমন ধরুন স্টেরয়েডস আমরা ব্যবহার করি। যদিও অনেকে জানেন যে স্টেরয়েড অনেক ক্ষতিকর, কিন্তু স্টেরয়েড কিন্তু একটা উপকারী জিনিস যদি আপনি ব্যবহার করতে জানেন।
হুম এক্স্যাক্টলি।
অটোইমিউন ডিজিজের জন্য স্টেরয়েডটা একটা প্রধান চিকিৎসার অস্ত্র। এছাড়াও আমরা আরও কিছু উপাদান ব্যবহার করি, যেমন বিভিন্ন ধরনের অ্যান্টিবডি, যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা আমরা বলি, যে অ্যান্টিবডি দিয়ে তোমার শরীরে যে অ্যান্টিবডিগুলো সমস্যা তৈরি করছে, তোমার প্রহরীগুলো সমস্যা তৈরি করছে, সেগুলোকে তুমি তুমি সরিয়ে ফেলো বা মেরে ফেলো।
হুম
তো সেরকম অটোইমিউন ডিজিজের জন্য স্পেসিফিক অ্যান্টিবডি আছে, এই অ্যান্টিবডিগুলো দিয়ে চিকিৎসা করা যায়। সব মিলিয়ে যদি দেখা যায় যে খুব তীব্রতর রোগ হয়েছে, এখন কিন্তু এফডিএ অ্যাপ্রুভাল হয়েছে, এরকম অটোইমিউন ডিজিজে আছে, আমরা স্টেম সেলসও আমরা ইউজ করছি, এবং যেমন ধরুন লুপাস এবং আদার্স যে রিউমাটয়েড আর্থ্রাইটিস বা এই ধরনের যে কিছু স্পেসিফিক অটোইমিউন ডিজিজ আছে, যেগুলোতে দেখা গেছে যে ঔষধ দীর্ঘদিন ধরে প্রয়োগের ফলে, স্টেরয়েড দীর্ঘদিন ধরে নেবার ফলে তার শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে, ওজন বেড়ে গেছে, হাড় ক্ষয় হয়ে গিয়েছে, চুল পড়ে গিয়েছে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে দেখা যায় যে ওই সমস্ত রোগীদের ক্ষেত্রে আমরা তখন অ্যাডভান্স চিকিৎসা হিসেবে তখন আমরা স্টেম সেলস ব্যবহার করছি, যেটা তাকে ওই স্টেরয়েড থেকে বের করে নিয়ে আসে বা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে তাকে মানে অটোইমিউন ডিজিজ তার থাকবে, বাট লক্ষণটা এমনভাবে কমিয়ে দেওয়া হয় যাতে তার স্বাভাবিক লাইফস্টাইল সে ফলো করতে পারে, এই আর কি।
ওকে, সো স্টেম সেল কথা যদি বলি, সো কাটিং এজে মোস্ট অ্যাডভান্স ট্রিটমেন্ট হচ্ছে আসলে স্টেম সেল, বা মোস্ট অ্যাডভান্স ট্রিটমেন্ট হয়তো বা ইন ফিউচার আরও স্টেম সেলের স্প্রেডিংস আরও অনেক বেশি হবে। সো স্টেম সেলটা আসলে কিভাবে কাজ করে এখানে?
হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন করেছেন। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যে মানে শরীরে আপনার অ্যান্টিবডির মাত্রা এত বেশি থাকে যে সেগুলোকে দমন করা সম্ভব হয় না, এবং হাই ডোজে ঔষধ প্রয়োগের ফলে পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। দেখা যাচ্ছে আপনি অটোইমিউন ডিজিজের জন্য ব্যথা বা কিডনির লক্ষণ বা ব্রেনের লক্ষণ বা স্কিনের র্যাশ এগুলো কমায় দিলেন, কিন্তু তাকে রোগীকে ইনফেকশনে ভুগতে হচ্ছে। হ্যাঁ, রোগীকে অনেক হাই, অনেক সময় এমনও আছে যে অটোইমিউন ডিজিজ সারাতে গিয়ে তাকে আইসিইউতে পর্যন্ত ভর্তি হতে হতে পারে, যে সাধারণ যে ঔষধের কার্যকারিতা তাকে ইমিউন সিস্টেমটা দমন করে ফেলে, রোগ প্রতিরোধ ব্যবস্থা একেবারেই নেমে যায়।
ওকে,
তো আপনার শরীরে যদি কোনো মানে আর্মি না থাকে তাহলে তো যে কোনো ইনফেকশন আপনার হতে পারে, সে অ্যাটাক করে ফেলতে পারে।
হুম হুম যে কোনো কিছু আসলে অ্যাটাক করে ফেলতে পারে।
তো তখন দেখা যায় যে এটা একটা সমস্যা। ওই ওই জাতের রোগীদের ক্ষেত্রে তখন আমাদেরকে স্টেম সেলস প্রয়োগ করলে ওরা টার্গেটেডভাবে যে অ্যান্টিবডিগুলো বা যে গার্ড বা প্রহরীটার শুধুমাত্র সমস্যা, ওরা টার্গেট করে তাকেই শুধুমাত্র এ করবে, সরিয়ে ফেলবে বা মেরে ফেলবে। সেক্ষেত্রে আপনার পুরো শরীরের ইমিউন সিস্টেমটা নষ্ট হবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা একটা অ্যাডভান্টেজ দেয় রোগীকে যে স্টেম সেলের ফলে কোনো পার্শ্বক্রিয়া তেমন আমরা দেখি না। অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে ঔষধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা ছাড়াই সে দেখা যাচ্ছে ইমিউন সিস্টেমটাকে এমনভাবে দমন করা হয়েছে সিলেক্টিভ ওয়ে, মানে আপনি পিন পয়েন্ট টার্গেট করে আপনি করতে পারেন। সেক্ষেত্রে রোগীরা লক্ষণ যেমন কমে যায়, পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। তো এটা একটা অ্যাডভান্টেজ।
সো এটা কি আসলে লং টার্ম প্রসেস, মানে এই ট্রিটমেন্টটা কি নাকি আসলে শর্ট টার্মে এটাকে রিকভার করা যায়?
এটা একটা লাইফ টাইম প্রসেস। বা স্টেম সেল থেরাপি অনেক সময় আমরা যেটা দেখি, যদি আপনি প্রয়োগ করতে জানেন, অ্যাপ্রোপ্রিয়েট স্পেশালিস্ট যদি প্রয়োগ করে, সঠিক ডোজে সঠিক মাত্রায় প্রয়োগ করে এবং সঠিক পথে প্রয়োগ করে, সেক্ষেত্রে একটা ডোজেই হয়ে যেতে পারে। এবং এবং দেখা যায় যে যদি রোগের লক্ষণটা কমে যায়, সেক্ষেত্রে অনেক পরবর্তীতে সে অনেক অল্প খরচের ঔষধে সে তার চিকিৎসাটা চালিয়ে নিতে পারে।
Okay, that means stem cell could be the first missile. Okay, এই অটোইমিউন ডিজিজ থেকে আসলে একজন মানুষকে রক্ষা করার জন্য।
এখন আধুনিক গবেষণায় সেটা আমরা প্রয়োগ প্রয়োগ করার আরও উদাহরণগুলো এগুলো তৈরি হচ্ছে, যে দেখা যাচ্ছে যে স্টেরয়েড প্রয়োগের পরিবর্তে শুরুতে স্টেম সেল প্রয়োগের আমরা সম্ভাব্যতাগুলো যাচাই করছি এবং গবেষণা চালু রয়েছে।
হুম
এবং শুধুমাত্র অ্যাডভান্সড রোগী না, যে কোনো রোগীকে স্টেম সেল প্রয়োগ করা যেতে পারে যদি এই ধরনের অটোইমিউন ডিজিজ সঠিক সময়ে ডায়াগনোসড হয় এবং সেটা রোগ নির্ণয় করে সেটা অ্যাপ্রোপ্রিয়েট অটোইমিউন ডিজিজ এক্সপার্টই বলবে যে কিভাবে কোন কতটুকু তাকে স্টেম সেল দিতে হবে।
ওকে, আপনারা যদি একদম প্র্যাকটিক্যাল কোনো এক্সপিরিয়েন্স যদি জানতে চাই।
প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমার বেশ কিছু আছে, যেমন ধরুন যে একটা সোরিয়াটিক আর্থ্রাইটিস, এটা একটা চর্মরোগের একটা বাত হয় যে স্কিনে সোরিয়াসিস থাকে, চুলকানি।
হুম
ওইটার ফলে একটা বাতের ব্যথা হয়ে যায়। এরকম একটা রোগীকে আমরা স্টেম সেল দিয়েছিলাম।
ওকে, এখানে একটু আমি জানতে চাই যে বাত, that means আমরা যেটা জানতাম ইন জেনারেল আমরা যেটা জানি শুধুমাত্র জয়েন্টেই হয়, জয়েন্ট পেন হলেই আমরা বাত বলি, ব্যাপারটা কিন্তু আসলে এটার মধ্যে সীমাবদ্ধ না, রাইট?
মোটেই না।
ওকে।
এটা আপনার স্কিন ডিজিজ থেকে বাত হয়ে যেতে পারে, আপনার ডায়রিয়া থেকে, দীর্ঘমেয়াদী ডায়রিয়া থেকে বাত হয়ে যেতে পারে, আগে ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন, চিকুনগুনিয়া হয়েছিল, এরকম ভাইরাস, এরকম জ্বর হয়েছিল, পরে দুই তিন বছর পরে বাত হতে পারে, ঠিক আছে।
হুম হুম। ওকে।
এরকম বাতের ভ্যারাইটিজ পেইনের ইয়ে আছে, নজির আছে, এক্সাম্পল আছে।
আচ্ছা।
তো ওই ওই সোরিয়াটিক আর্থ্রাইটিসের রোগীটা, তাকে আমরা বিভিন্ন ধরনের বায়োলজিক্স, অ্যান্টিবডি এগুলো সে ইউজ করেছে, দেশের বাইরেও ব্যবহার করেছে। করার পর যখন রোগটা দমন থাকে, ঔষধ ছেড়ে দিলে আবার অ্যাটাক হয়, ঠিক আছে।
হুম হুম।
তাকে কিন্তু আমরা স্টেম সেল প্রয়োগ প্রয়োগ করি এবং সেটা দেখা যায় যে একটা ভালো ফল তাকে দিয়েছে। এখন কিন্তু তাকে আর বায়োলজিক্স গ্রহণ করতে হচ্ছে না, সে এখন সে এখন লাইফস্টাইল ফলো ফলো করছে এবং সে খুব স্বল্প মাত্রার ঔষধ নিয়ে সে ভালো আছে।
ওকে, that means এটা কি শুধু আসলে স্টেম সেলে ওভারকাম করা যায়, নাকি এটা বিসাইডস অফ that অনেক ওরাল মেডিফিকেশন অথবা আপনার দেখা যাচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশন অথবা আপনার ডায়েট চার্ট, এই তিনটার আসলে সবকিছুর কম্বাইন ট্রিটমেন্ট এখানে যায়?
এটা একটা হাইব্রিড প্রোটোকল আমরা ফলো করি। প্রথমত হচ্ছে রোগীকে অ্যাসেস করে তার রোগের মাত্রাটা কতটুকু আছে, if it is low, medium, high, ওই অনুযায়ী চিকিৎসা নির্ধারণ হবে।
হুম হুম
এবং পরবর্তীতে যদি অ্যাটাকটা, আক্রমণটা বেশি না হয়, যেন আমরা আপনি যেটা বললেন যে ডায়েট, লাইফস্টাইল এবং অন্যান্য ঔষধের মাত্রা আমরা অ্যাডজাস্ট করে দিই।
হুম হুম। ওকে, সো এটা আসলে অটোইমিউন ডিজিজের ভয়াবহতাটা আসলে কতটুকু, লাইক এটাতে একদম এন্ড যদি আমরা ধরি এটা কি হতে পারে, সর্বোচ্চ পর্যায়ে কি যেতে পারে?
সর্ব সর্বোচ্চ ক্ষতি হতে পারে যে মৃত্যু পর্যন্ত হতে পারে, বিশেষ করে লুপাস নেফ্রাইটিস, যেটা বলা হচ্ছে সবচেয়ে অটোইমিউন ডিজিজগুলোর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস তিনটা রোগ আছে, এই সবগুলোই কিডনি সংক্রান্ত, মানে কোনো না কোনোভাবে কিডনিতে তারা আক্রমণ করে এবং ফুসফুসে আক্রমণ করে। তো তখন দেখা যায় যে রোগী অনেক সময় প্রস্রাব দিয়ে রক্ত যায় অথবা রক্ত কাশি হতে পারে, ঠিক আছে।
হুম
তো এই ধরনের লুপাস নেফ্রাইটিস, যেটা বললাম এসএলই, সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস, এবং আরেকটা রোগ আছে সেটা হলো, আমরা একটু বলি, সেটা হলো নামগুলো একটু কঠিন হতে পারে, এটা হলো ওয়েজনার্স গ্র্যানুলোম্যাটোসিস এবং আরেকটা আছে মাইক্রোস্কোপিক পলিঅ্যানজাইটিস। এগুলো রক্তনালী সংক্রান্ত সমস্যা, রক্তনালীতে ব্লকেজ হয়, রক্তনালীটা বন্ধ হয়ে যায়। রক্তনালী বন্ধ হয়ে গেলে সেখানে রক্ত প্রবাহ হবে না, তখন দেখা যায় যে হাতের যদি হয় সেক্ষেত্রে হাতে কালো হয়ে যেতে পারে, গ্যাংগ্রিন হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তো এটা একটা ক্ষতিকর দিক, আপনার হাতটা কেটে ফেলতে হতে পারে। আবার যেটা বললাম যে লুপাস নেফ্রাইটিসে যদি চিকিৎসা সঠিকভাবে না হয় সেক্ষেত্রে খুব দ্রুত গতিতে রোগী ডায়ালাইসিসে উপনীত হতে পারে। আবার অনেক ক্ষেত্রে ট্রান্সপ্লান্টের ডোনার পাচ্ছে না বা ট্রান্সপ্লান্ট করার অর্থ নাই, ঠিক আছে, যেহেতু বাংলাদেশে দেখা যায় তো ইন্স্যুরেন্স কাভার করছে না, মানে নিজেকে ব্যয় করতে হচ্ছে, তো সেক্ষেত্রে দেখা যায় যে খুব আর্লি তার এক্সপায়ার হতে পারে, ডিমাইজ হতে পারে।
হুম হুম হুম।
হুম,
ওকে, সো আসলে অটোইমিউন ডিজিজ হয়তোবা নামটা যেমন আনকমন, আসলে এটার ভয়াবহতাটাও আসলে অনেক সিভিয়ার হতে পারে যদি আমরা প্রপার টাইমে বা অন টাইমে যদি আমরা এটাকে ডিটেক্ট না করতে পারি।
জি।
সো একদম যদি আমরা যেহেতু একদম শেষের দিকে চলে এসেছি, সো একদম যদি আপনার কাছ থেকে জানতে চাই যে এইখান থেকে কিওর করার জন্য আমাদের ম্যাস পিপলের আসলে কিভাবে কনসার্ন হওয়া উচিত?
আচ্ছা, আমি শুধু একদম সহজভাবে বলি, যেহেতু খুব সময় কম, সেটা হলো যে আপনি কিছু লক্ষণাদি খেয়াল খেয়াল রাখবেন যে আপনার অকারণে জ্বর হচ্ছে কিনা, মুখে ঘা হয় কিনা, চামড়ায় কোনো র্যাশ হয় কিনা, এবং গিটে গিটে ব্যথা যেটা দেখা যায় যে কোনো কারণ ছাড়াই আপনি কোনো আঘাত বা কোনো ইনজুরি ছাড়াই আপনার গিটের ব্যথা হচ্ছে, এবং দেখা যাচ্ছে যে আপনার ওজন হ্রাস বা ওজন বেড়ে যাচ্ছে কিনা, ঠিক আছে। তো এগুলা যদি লক্ষ্য লক্ষ্য করেন এবং সানবার্ন বা সূর্যালোকে গেলে কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো দেখলে আপনি সচেতন হবেন, একজন অটোইমিউন ডিজিজ বা রিউমাটোলজিস্টের পরামর্শ নেবেন। আর আপনার লাইফস্টাইলকে সচেতনতার আওতায় আনতে হবে যে আপনার ডায়েটটা ঠিক করুন এবং অ্যাপ্রোপ্রিয়েট হার্বস যেগুলো আমরা বললাম, কাঁচা হলুদ, কাঁচা আদা এবং হচ্ছে আপনার হলো গ্রিন টি, এগুলো গ্রহণের মাত্রা বাড়াবেন এবং অর্গ্যানিক খাদ্য গ্রহণ করবেন, কোনো ধরনের বিষক্রিয়া মুক্ত খাদ্য যতটুকু সম্ভব ততটুকু গ্রহণ করবেন।
Okay, so thank you thank you very much Doctor Monzur Khoda, আপনার ব্যস্ততম সময় থেকে কিছুটা সময় আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ আপনাকে।